ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সকল প্রার্থী আবেদন করতে চলেছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। গত ভিডিওতে আমরা আসলে আপনাদেরকে কিছু বিষয় সম্পর্কে সচেতন করেছিলাম যে কি কি ভুল করলে আপনার আসলে আবেদন করাটাই বৃথা হবে। আজকে এরকম একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে যে আপনার যদি মার্ক 40, 45 বা 50 হয় তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার সহজেই জবটাকে নিশ্চিত করবেন সেইটার একটা প্রসেস নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। তা আজকে দেখুন, আপনাদের প্রথমত 40টা প্রতিষ্ঠানের চয়েস নিশ্চিত করতে হবে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনাকে একটু কৌশলী হতে হবে। সেই কৌশলটা কি? প্রথম যে 10টা প্রতিষ্ঠান আপনি আপনার নিজ জেলা বা উপজেলা বা আশেপাশের উপজেলার যে প্রতিষ্ঠানগুলো আছে সেইগুলো ভালো করে যাচাই বাছাই করে 10টা প্রতিষ্ঠান আপনি চয়েস দিন। তার পরবর্তীতে আপনি কি করুন যে 10টা মাদ্রাসা লেভেলের প্রতিষ্ঠান আপনি অবশ্যই চয়েস দিবেন। হ্যাঁ, তাহলে 10টা কি আমরা মাদ্রাসা লেভেলের প্রতিষ্ঠান দেব এবং 10টা মাদ্রাসা লেভেলের প্রতিষ্ঠান দেওয়ার পরে আপনার করণীয় কাজ হচ্ছে যে আপনি এবার কিছু জুনিয়র স্কুল, যেগুলো জুনিয়র স্কুল মানে ক্লাস 6 to 8 এরকম প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলো আপনি দেখা যাচ্ছে যে 10টা চয়েস দিয়ে দেন। হ্যাঁ, এবার বাকি যে লাস্ট 10টা থাকলো 31 থেকে 40, এই 31 থেকে 40-এর জন্য আপনার কাজ হচ্ছে আপনি দুর্গম যে এলাকাগুলো আছে সেইগুলোতে চয়েস দিতে পারেন, যেরকম দেখা যাচ্ছে হাওর বেষ্টিত এলাকাগুলো, তারপরে পার্বত্য চট্টগ্রাম বা সিলেট এই অঞ্চলগুলোতে যেরকম সুনামগঞ্জ, তারপরে কিশোরগঞ্জ, হ্যাঁ, তারপরে এই ধরনের যে হাওর বেষ্টিত যে অঞ্চলগুলো আছে বা আমাদের চট্টগ্রাম, সিলেট এই অঞ্চলে, পার্বত্য চট্টগ্রামের অঞ্চলগুলো, এইগুলোতে আপনি চয়েস দিন। এ বাদেও আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনি অবশ্যই হচ্ছে ইয়েস অপশনটা ক্লিক করে রাখুন। এই ইয়েস অপশনটা ক্লিক করে রাখার একটা সুবিধা কি, যে এনটিআরসি যদি এই আপনার চয়েসগুলোর মধ্যে প্রতিষ্ঠান দিতে না পারে সেক্ষেত্রে কি আপনার চয়েসের বাইরেও আপনাকে হয়তো প্রতিষ্ঠান সিলেক্ট সুপারিশ করবে। তো এই ছিল আমাদের ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সকলের মাঝে শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।